করে দেন, সাবস্ক্রাইব করছেন এখন লাইক করে দেন।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সবাই একটু কমেন্ট করি, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু সবাই কমেন্ট করেন। কে কোথা থেকে
thank you লাল গোলাপের জন্য আদি।
সবাই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আর তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
Thank you like করার জন্য।
মুরসালিন বাবু, হ্যালো, কেমন আছেন? মুরসালিন বাবু ভাই কেমন আছেন?
হ্যালো।
কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। সবাই যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে দেননি সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
জামালপুর, জামালপুর কোথায়, মানে বাংলাদেশ?
জামালপুর বাংলাদেশ।
কেমন আছেন মোরসালিন বাবু ভাইয়া?
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আর সবাই অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন।
আমিও ভালো আছি ভাইয়া।
আর চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর একটা করে লাইক করে দিই সবাই, স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেই সবাই। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেই। আর চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবো। আর সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন সবাই। আসেন একটু আড্ডা দেই। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। যদি কারো কমেন্ট করার ইচ্ছা না থাকে কইরেন না, সমস্যা নাই। কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করবেন যাতে আমরা একটু আড্ডা দেবো, এটাই। ওকে ভাইয়া আপু ভালো থাকেন ইনশাআল্লাহ, সমস্যা নাই, আপনিও ভালো থাকবেন, দোয়া করবেন। আর অবশ্যই মোরসালিন বাবু ভাইয়া চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হয়ে কমেন্ট করার জন্য। অনেক অনেক ধন্যবাদ মোরসালিন ভাইয়া। আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিব। আর অবশ্যই একটা করে স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। আর সবাই একটু কমেন্ট করি কে কোথা থেকে লাইভটা দেখতেছি, একটু কমেন্ট করি। ওকে ভাইয়া দিছি, অনেক অনেক ধন্যবাদ মোরসালিন ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। জামালপুর থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনিও ভালো থাকবেন। আর আপনি অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেই একটা, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিব। তার পাশাপাশি একটু কমেন্ট করি কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, একটু সবাই কমেন্টে বলি। সবাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই। আর সবাই একটু কমেন্ট করি কে কোথা থেকে লাইভটা দেখতেছি, একটু কমেন্ট করেন। ভাইয়া আপনাকে আমি কমেন্ট করতেছি আরো, সমস্যা নাই ভাই, বিজি থাকলে আস্তে আস্তে করেন, কোনো প্রবলেম নাই।